উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর দিনে বিহান কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। মকর দিনে বিহান কালে গেল নদী ধার, হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আন চান। এই দুপুর বেলা নদী জলে করে টুসু চান, আর সিনান সারে টুসুর মোহন করে আন চান। এই ঘর যাবেক বলে টুসু হায় হায় গো, ঘর যাবেক বলে টুসু কাপড় চুপড় বেঁধেছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি, টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে। মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছড়া ধামসা বাজাইছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে, দেখো পরব লেগেছে।
বাপের বাড়ি না যেতে যেতেই আমি কাজে লেগে গেলাম। তো দেখো আমি ঝাঁটা ধরে নিয়েছি, ঝাড় দিচ্ছি। তো দেখো গ্রামের বাড়িতে কত নোংরো। তো আমি আজকে চলে গেলাম হঠাৎ করে বাপের বাড়িতে। আজকেই বিকেলে গেলাম, এই তো কেবলই গিয়েই আমি চেঞ্জ টেঞ্জ করে নিয়েই আমি ঝাড় দিতে লেগে গেলাম। তো আমি গেলাম কারণ হচ্ছে আমাকে ছেলেকে নিতে গেলাম, ও আগেই চলে গেছে। আর এদিকটাকে আমি বলছি যে গাছগাছালি এবার লাগাইনি মা, শীতের দিন না খুব ভালো লাগে গাঁদা ফুলের গাছ, আর ফুলগুলো যে ফুটে মানে থোপা থোপা, এবার লাগাইনি। দেখো একটা এখানে একটা ওখানে, এইভাবে এখন আছে। কিন্তু আমাদের ওখানটা মানে সারি দেখতে পাচ্ছ, সারি সারি লাইন দিয়ে গাছগুলো থাকতো লাগানো, সেটা আর নাই। তো সেটাই বললাম এবার গাছ লাগাইনি মা। তো আমি চলে গেলাম হঠাৎ করে মা আমার ছেলেকে আনতে বাপের বাড়িতে, ও গিয়েছিল। তো কি অনেক দিন হয়ে গেল, আমাকে বললো এবার আমাকে নিতে আসো। আমি তো চলে গেলাম নিতে। তো আমি বলছি ঠিক আছে, তো চলে গেলাম। যাওয়া মাত্রই আমি কাজ কাজে লেগে গেলাম। তো আমার তো কাজ শেষই হচ্ছে না, এদিকে আমার কোমরও লেগে গেছে, একদমই শেষ হচ্ছে না কাজ। তো দেখো আমার কাজ শেষই হচ্ছে না। এখন নিলাম দু হাত ধরে ঝাড় দিলাম, দুটাই হাত দিয়ে। তো আমার ঝাড় দেওয়া শেষই হচ্ছে না। তো আমার হয়ে গেল, রাস্তায় চলে গেলাম ঝাড় দিতে দিতে। তো দেখো কলা বাগান, আম বাগান, হ্যাঁ চারিদিক থেকে গাছে বন বাঁশ বাগান চারদিকেই আছে। হুম কাকে কাকে মানে কি বলবো, পরিবেশ, গ্রামের পরিবেশ কাদের কাদের ভালো লাগে, আর ভালোই লাগলে কমেন্ট বক্সে বলিও কাকে কাকে ভালো লাগে। আর এখানে দেখো আমাদের গরু আছে, আমাদের গোঠা দেয়, খুশি দেয়, কোনো অভাব নেই, একদমই অভাব নেই। আমাদের সব কিছু বাড়িরই থাকে, কোনো অভাব নেই। সব কিছু বাড়িতেই জিনিস থাকে, বের বাড়ি থেকেই সব ই করি। তো আমি ঝাড় কি দিতেই থাকবো, আজকে সারা রাত হয়ে যাবে আমার মনে হয় ঝাড় দিতে দিতে।
তো একদম ঝাড় দেওয়া তো শেষই হচ্ছে না, বাপ রে বাপ, আমার মা কীভাবে ঝাড় দেয়, একাই একাই ঝাড় দিবে। আর আমাদের সংসারে, বাপের বাড়িতে সংসার ছোটোখাটো সংসার, বড় সড়ো নেই, ছোটোখাটো। আমার ভাই, আমার বাবা, মা আর আমি ছিলাম। আর আমার তো বিয়ে হয়ে গেছে, আর আমিও শ্বশুর বাড়িতে গিয়েও আমার ছোটোখাটো সংসার, আর বর আর আমি। তো এবার দেখো ছেলেরা কি সুন্দর খেলাধুলা করছে।
छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे। टुपी टुपी टप टप, टुपी टुपी टप टप। अकल का कच्चा समझ के हमको ना समझाना रे। टुपी टुपी टप टप, टुपी टुपी टप टप। भोली सूरत जान के हमसे ना टकराना रे।
সকালবেলা মেনু হচ্ছে পালং শাক দিয়ে আটা ময়দা মেখে সবুজ লুচি। আর এটা হচ্ছে ঘরোয়া উপায়, কারণ যারা শাক খায় না, বিশেষ করে অনেকেই জন শাক খেতে পছন্দ করে না বাচ্চারা, তো তাদের জন্য এইটা রেসিপি তৈরি করলাম আজকে সকাল সকাল। তো ভালো লাগবে অবশ্যই, তোমরা দেখবে আমি কিভাবে তৈরি করছি। তো আমি শাকটা তো প্রথমে ডাঁটগুলো মানে ছুটিয়ে রেখেছি, শুধু ডাঁটগুলো আর পাতাগুলো নিতে হবে। আমি ধুয়ে ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে আমি কমপ্লিট রেখে দিয়েছি। আর এদিকে আঘা ধা ধা করে জ্বলছে, আর আমার জল তো ফুটে গেছে, অনেকটাই জল ফুটে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম। এটা হালকাভাবে একটু ভাপাতে হবে, মানে একটু ভাপিয়ে ফেলতে হবে জলটাকে। তো আমি দিয়ে দিলাম। আর আমার মতন তোমরাও করবে অবশ্য, যারা শাক খায় না, বিশেষ করে যারা শাক খায় না তাদের জন্য এটাই রেসিপি আমি করলাম। পালং শাকটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো সেদ্ধ হয়েছে। আমার তো মিক্সি নেই, আমার পাটা আছে, পাটাতেই বাটতে হবে গরম গরম, তাহলে ভালো লাগবে। আর যাদের মিক্সি আছে তাহলে মিক্সিতেই করো, তাহলে আরও ভালো হবে। আর যাদের মিক্সি নেই তার তারা আমার মতন পাটাতে বেটে নিয়েও করতে পারো, কিন্তু আরও ভালো হবে। আমি এখন পাটাতে দেবো। দেখো আমার মিক্সিতে একদম বেশ, মিক্সির থেকেও ভালো হয়েছে।
দেখো আমার পাটার থেকে আমি বেটে নিলাম, আমার হয়ে গেল বাটা। মিক্সি যাদের নেই তাদের পাটা দিয়েও বেটে নিতে পারো। আমার ভালোভাবেই মাখা হয়ে গেল। দেখো হালকা সবুজ হয়েছে। আর তোমরা হালকা সবুজ করিও না, ছেলেদের যারা খায় না, মানে ছে বাচ্চা কাচ্চারা যদি না খেতে চায়, তোমরা একটু বেশি বেশি করে শাক সবজিটা দিও, বিশেষ করে বাচ্চাদেরকে। তো দেখো আমার তো রেডি, আমি এবার বেনে নিলাম। আমার কড়াই প্রচুর মানে তেতে গেছে খুবই, দেখতে পাচ্ছ আমার কড়াই চারদিক থেকে ধারে হালকা ভাব লাল হয়ে গেছে, এত লাল হয়ে গেছে বলা মুশকিল। ভাবতে পারিনি যে একদম কড়াইটা তেতে যাবে। তো আমার কিন্তু হালকার থেকেও বেশ কমই হয়েছে। বন্ধুরা তোমাদেরকে বলবো, আমরা যারা শাক খেতে চায় না তাদের জন্য এটা তৈরি করে দিও, বিশেষ করে তাদের জন্য। ঠিক খেতে চাইবে, ওইভাবে খেতে চাইবে না এইভাবে খেতে চাইবে। তারপরে তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ছেলে খাবে, ও বলছে আমাকে দাও দাও। আমি বললাম যে ঠিক আছে তোকে দিব তো, তুই তো শাক খেতে পছন্দ করিস না, তোকে এভাবেই দেবো। তো তোমরা লুচিটা কীভাবে খাবে? তোমরা চাইলেও চিকেন কষা দিয়েও খেতে চাও পারো, আর না তো নিরামিষও খেতে পারো। আমি তো দেখতে পাচ্ছ আমি ডাল করেছি, মটরের ডাল, বিশেষ করে মটরের ডাল দিয়ে আমি এটাকে পরিবেশন করে নেব। তো কিন্তু খেতে খুব অসাধারণ হয়েছে। আমার ছেলে বলছে খুব ভালো হয়েছে। এই যে খুব ভালো হয়েছে, তুই তো জানিস তুই তো খাস না শাক সবজি, তোকে এভাবেই করে দিলাম, এ খুব ভালো হয়েছে, তো আমাকে এভাবেই করে দেবো। আমি বলছি ঠিক আছে তোকে টিফিনে এভাবে করে দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব।